আমরা সবাই জানি যে আমাদের ত্রিপুরা রাজ্যের আধুনিক রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিককে আজকে শুভ জন্মদিন তো আমরা যেই মহারাজা আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য এত আধুনিকভাবে কাজ করেছেন মানুষের ডেভেলপমেন্টের জন্য শিক্ষা শিক্ষাক্ষেত্রেই হোক স্বাস্থ্য ক্ষেত্রেই হোক এবং সমস্ত যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেই হোক যে অভূতপূর্ণ যে কাজ উনি করেছেন তাকে স্মরণ করার জন্য ত্রিপুরাবাসী আজকে এই উনিশ আমরা সবাই আমাদের ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা আমরা এই মহারাজার জন্মদিনটাকে উদযাপন করছি তার অঙ্গ হিসাবে আমাদের পার্টি কার্যালয়ে আমাদের রাজ্য যে কার্যালয় সেখানেও আমাদের মানে আমরা মহারাজার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি তার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের প্রভারী আমাদের সংগঠন মন্ত্রী এবং রাজপরিবারের কন্যা আমাদের নবনির্বাচিত যিনি সাংসদ এখানে উপস্থিত ছিলেন এবং মূল লক্ষ্য এই মহারাজার যে যে চিন্তাধারা সেই চিন্তাধারাটাকে সকলের কাছে পৌঁছে দেওয়া এটাই আমাদের মূল লক্ষ্য এবং আপনার আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মহারাজার জন্মদিনটাকে আমাদের সরকারি ছুটি ঘোষণা করা